যে সমস্ত ব্যক্তিরা সাধারণত ব্যাংকে বা বিভিন্ন রকম ব্যাংকের স্কিমে, বিশেষ করে FD-তে টাকা ইনভেস্ট করতে পছন্দ করেন, তাহলে কিন্তু আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনাদের জন্য। কারণ এখানে আমরা আজকে আলোচনা করব এমন 4টি ব্যাংক যে ব্যাংকে কিন্তু ভালো রকম সুদ দিচ্ছে FD স্কিমে। fixed deposit যদি আপনার বিনিয়োগ করেন fixed deposit এ, তাহলে সেখানে ভালো রকম কিন্তু সুদসহ রিটার্ন পাবেন। অবশ্যই আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে পুরো বিষয়টা জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই যে ব্যাংকটা আমাদের লিস্টে রয়েছে সেটা হচ্ছে, দেখতে পাচ্ছেন, উৎকর্ষ স্মল ফাইন্যান্স ব্যাংক। এবছর মে মাসের 1 তারিখ উৎকর্ষ স্মল ফাইন্যান্স ব্যাংক তাদের স্থায়ী আমানতের উপর সুদের হার বাড়িয়েছে। এই ব্যাংকের fixed deposit এ এখন সাধারণ গ্রাহকরা সুদ পাবেন 4% থেকে 8.5% পর্যন্ত। একই জায়গায় প্রবীণ নাগরিকরা সুদ পাবেন 4.7% থেকে 9.10% পর্যন্ত। এই ব্যাংকের 2 বছর থেকে 3 বছর মেয়াদের স্থায়ী আমানতের উপর সবচেয়ে বেশি সুদ অফার করছে 8.5% থেকে 9.10% পর্যন্ত। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এখানে কিন্তু সুদ সাধারণ গ্রাহকদের জন্য সুদ বাড়িয়েছে 4% থেকে 8.5%, ঠিক আছে, মানে 4 থেকে 8.5 পর্যন্ত পাবেন। প্রবীণ নাগরিকরা 4.7 থেকে 9.10 পর্যন্ত পাবেন। কিন্তু যদি আপনি 2 বছর থেকে 3 বছরের মধ্যে মেয়াদের একটা fixed deposit করেন, তাহলে সেখানে সুদ পাচ্ছেন 8.5 থেকে 9.10% পর্যন্ত। একটা ভালো পরিমাণে সুদ কিন্তু আপনাকে অফার করছে এই উৎকর্ষ স্মল ফাইন্যান্স ব্যাংক। 2 নম্বর রয়েছে সিটি ইউনিয়ন ব্যাংক। ইতিমধ্যেই 2 কোটি টাকার কম fixed deposit এর উপর সুদের হার বাড়িয়েছে সিটি ইউনিয়ন ব্যাংক। 6 মে 2024 থেকে নতুন সুদের হার কার্যকর করেছে। এখন এই ব্যাংকের FD-তে সাধারণ গ্রাহকরা সুদ পাচ্ছেন 5% থেকে 7.2% পর্যন্ত, অর্থাৎ 5 থেকে 7.25 পর্যন্ত বাড়ানো হয়েছে এবং প্রবীণ নাগরিকদের জন্য 5 থেকে 7.75 পর্যন্ত বাড়ানো হয়েছে। এই ব্যাংকে তাদের 400 দিনের মেয়াদে স্থায়ী আমানতের উপর সবচেয়ে বেশি সুদ অফার করছে। অর্থাৎ যদি 400 দিনের জন্য একটা fixed deposit এখানে করেন এই সিটি ইউনিয়ন ব্যাংকে, তাহলে কিন্তু সবথেকে বেশি সুদ আপনারা পাবেন। এছাড়াও যেটা সুদ আপনারা পাচ্ছেন নর্মাল প্রবীণ নাগরিক আর সাধারণ নাগরিকরা 5 থেকে 7.25% পর্যন্ত। এরপরে যেটা রয়েছে আমাদের RBL bank. RBL ব্যাংকে দেখতে পাচ্ছেন যে 2 কোটি টাকার কম স্থায়ী আমানতের সুদের হার বাড়িয়েছে। এই ব্যাংকের নতুন সুদের হার কার্যকর হয়েছে 1 এপ্রিল 2024 থেকে। এই RBL bank 18ই মে 18 থেকে 24 মাস মেয়াদের স্থায়ী আমানতের উপর সাধারণ গ্রাহকদের 8% সুদের হার অফার করছে। অর্থাৎ 24 থেকে দেখতে পাচ্ছেন যে 18 থেকে 24 মাসের যে স্থায়ী মেয়াদ সেটা হচ্ছে এখানে অফার করছে। 1.5 বছর থেকে 2 বছরের মধ্যে যদি করেন তাহলে 8% সুদ কিন্তু সাধারণ নাগরিকরাই পেয়ে যাবেন। এবং প্রবীণ নাগরিকরা আরও 0.5%, 50% বেশি পাচ্ছেন। ফলে 80 বছরের বেশি বয়সী ব্যক্তিদের 0.75% অতিরিক্ত সুদ দেওয়া কিন্তু এখানে হচ্ছে। এরপরে যেটা রয়েছে 4 নম্বর, ক্যাপিটাল স্মল ফাইন্যান্স ব্যাংক। 6ই মে 2024 থেকে ক্যাপিটাল স্মল ফাইন্যান্স ব্যাংক তাদের 2 কোটি টাকার কম আমানতে ফিক্সড ডিপোজিটের উপর বেশি সুদ দিচ্ছে। এই ব্যাংকের FD-তে সাধারণ গ্রাহকরা সুদ পাবেন 3.50 থেকে 7.55%। একই জায়গায় প্রবীণ নাগরিকরা পাবেন 4% থেকে 8.05%। এই ব্যাংকও তাদের 400 দিনের মেয়াদে স্থায়ী আমানতের উপর সবচেয়ে বেশি সুদ দিচ্ছে। অর্থাৎ দেখতে পাচ্ছেন সুদ কিন্তু FD-তে বেড়েছে এবং তারপরেও বেশি যেটা পাচ্ছেন সেটা হচ্ছে 400 দিনের যে fixed deposit সেটা। এছাড়াও এখানে কিন্তু সাধারণ নাগরিকরা 3.50 থেকে 7.55% সুদ পাচ্ছেন, প্রবীণ নাগরিকরা 4 থেকে 8.505% সুদ কিন্তু এখানে পাচ্ছেন। অর্থাৎ এই চারটি ব্যাংকের তরফ থেকে কিন্তু ভালো পরিমাণে কিন্তু সুদসহ রিটার্ন আপনি পাচ্ছেন FD-তে, fixed deposit scheme কিন্তু একটা ভালো রকম রিটার্ন আপনারা পাচ্ছেন। তাই যাদের যাদের এই ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে আপনারা তো করতে পারবেনই, যাদের নেই তারাও কিন্তু চাইলে এই ব্যাংকে fixed deposit করতে পারেন। অবশ্যই তার জন্য আপনাকে ব্যাংকে গিয়ে যোগাযোগ করতে হবে, বাকি ডিটেলস কিন্তু আপনারা ব্যাংক থেকে সঠিকভাবে জেনে নিতে পারবেন। তো এখানে আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, কারণ এটা একটা ভালো রকম সুযোগ বলতে গেলে। যেহেতু সাধারণত এখন মানুষরা কী চায়, যেখানে বেশি লাভ সেখানেই ইনভেস্ট করো, ঠিক আছে, ব্যাংকের থেকে সুরক্ষিত আর কিছু নেই। তো ব্যাংকে যেহেতু ভালো রকম সুদ পাওয়া যাচ্ছে, অবশ্যই আপনারা চাইলে ইনভেস্ট করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেল যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশান সেটা অল সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও আনার চেষ্টা করে থাকি যেগুলো আপনাদের বা আমাদের কাজে লাগবে। তাই অবশ্যই কিন্তু ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দেবেন সেই সমস্ত ব্যক্তিদের কাছে যারা সাধারণত কী হয় বিভিন্ন ইনভেস্ট, ব্যাংক ইনভেস্ট এই সমস্ত বিষয়গুলোতে প্রবীণ নাগরিকরা বিশেষ করে খোঁজ রাখতে পছন্দ করে, তাই তাদের একটু সাহায্য হবে এবং তারা জানতে পারবে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা, ধন্যবাদ।